আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জন্ম নিবন্ধন সার্টিফিকেট। এটা আমাদের সবসময় বিভিন্ন কাজে দরকার হয়, বিভিন্ন অনলাইন অ্যাপ্লিকেশন হতে শুরু করে সবসময় আমরা হাতের কাছে আমাদের হার্ড কপিটা পাই না, তখন যদি আমরা অনলাইন থেকে অনলাইন কপিটা ডাউনলোড করে নিতে পারি, এটা দিয়ে অনেক কাজ করা যায়। আজকে আমরা দেখব কিভাবে অনলাইন থেকে আপনারা জন্ম নিবন্ধন সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারেন। এই জন্য আপনাদেরকে প্রথমে একটা ওয়েবসাইটে যেতে হবে। এটা হচ্ছে e verify dot B D R I S dot gov dot B D, এই ওয়েবসাইটটাতে যাবেন। তারপর এখানে দেখবেন যে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার নামে একটা বক্স আছে। এই বক্সে আপনাদের যে রেজিস্ট্রেশন মানে জন্ম নিবন্ধন নাম্বারটা আছে ওইটা এখানে দিবেন। তারপর নিচে হচ্ছে বার্থ ডেটটা দিবেন। এখানে জন্ম নিবন্ধন নাম্বারটা আমি দিচ্ছি দুই হাজার সাত double three one eight six. তো পুরো জন্ম নিবন্ধন নাম্বারটা দিলাম। তারপরে এখানে হচ্ছে জন্ম তারিখটা দিবেন। আপনার যার জন্ম নিবন্ধন সার্টিফিকেট ডাউনলোড করবেন তার জন্ম নাম, জন্ম তারিখটা দিবেন। প্রথমে বছর, তারপর মাস, তারপর দিন। তারপর এখানে একটা এখানে একটা ভেরিফিকেশন কোড বসাতে হবে আপনি যে হিউম্যান এটা প্রমাণ করার জন্য। তারপর দেখেন এখানে ডাউনলোড সার্টিফিকেটটা দেখাচ্ছে। এখানে আপনার সব ডকুমেন্ট, আপনার ঠিকানা, জন্ম তারিখ সব কিছু শো করতেছে। তারপর এটা সেভ করার জন্য কন্ট্রোল পি দিবেন। কন্ট্রোল পি দিলে এখানে save as as P D F দিবেন। তারপর সেভ দিলেই আপনি ধরেন ডেস্কটপে সেভ করবেন, যে কোনো একটা নাম দিয়ে সেভ করে নিলেই এটা সেভ হয়ে যাবে। এখন এটা ডেস্কটপে সেভ হয়ে গেছে। এই যে আমি এটা ওপেন করলাম, দেখেন এই যে এই জিনিসটা ডাউনলোড হয়ে গেছে। এখন এই জিনিসটা দিয়ে যে কোনো